কিছু মানুষ আমার সামনে ঢোঁড়া সাপের মতো ঘুরে বেড়ায়, কিন্তু বিষটা ঠিকই কেউটে সাপের মতো ঝেড়ে দিয়ে যায়, যেন সেই বিষে তিলে তিলে ছটফট করতে করতে মরতে পারি। একেবারে মরলে তো আঘাতটা কলেজায় করা যাবে না। তবে সে সকল ব্যক্তির উপর আমার কোনো রাগ নেই, অন্তরের অন্তরস্থল থেকে তাদের জন্য ভালোবাসা জানাই, কারণ তুই শেষমেশ আমাকে প্রমাণ করেই দিলি যে আমার বিশ্বাস কতটা ঠুনকো ছিল। ভয় নেই, আমি বিষ তোকে উল্টো ফিরিয়ে দেব না, কারণ আমি এটা খুব ভালোভাবে জানি অন্যের বিষ হজম করা যতটা সহজ, নিজের বিষ হজম করা ঠিক ততটাই কঠিন। তাই এই ধরনের ব্যক্তি থেকে সবসময় একটু দূরে থাকার চেষ্টা করবেন, যারা আপনার সামনে একটু ভালো মানুষ হয়ে ঘুরে বেড়ায়। আর সুযোগ পেলে ঠিকই আপনাকে কেউটে সাপের মতো সবল দিয়ে মারার চেষ্টা করে। আচ্ছা, পৃথিবীতে মানুষ বেঁচে থাকে ঠিকই, অনেক মানুষের কিন্তু আত্মার মৃত্যুও হয়ে যায়, আর সেই অতৃপ্ত আত্মা নিয়েই মানুষ কিন্তু পৃথিবীতে বেঁচে থাকে আমৃত্যু পর্যন্ত। আর সেই যন্ত্রণা তার বুকের ভিতর একটু একটু করে লালন করতে থাকে। পৃথিবীতে যে যাই করুক না কেন, নিজেকে ঠিক এমনভাবে তৈরি করার চেষ্টা করবে, শত আঘাতে আপনাকে মচকাতে পারলেও যেন কেউ ভাঙতে না পারে, ঠিক এমনভাবে নিজেকে তৈরি করা উচিত। সব মানুষের জবাব মুখে দিতে নেই, কখনো কখনো নীরবতা দিয়েও মানুষকে শিক্ষা দিতে হয়। আর এই ধৈর্যটা আপনার মধ্যে থাকতে হবে, না হলে আপনি কখনোই আপনার গন্তব্যস্থানে পৌঁছাতে পারবেন। জীবনে কষ্ট আসবেই, তাই বলে সেই কষ্ট থেকে শিক্ষা নিয়ে যদি আপনি ঘুরে দাঁড়াতে না পারেন, তাহলে সে কষ্ট পেয়ে আপনার জীবনে কোনো লাভ নেই, যদি আপনি সেটা নিজের ভিতর আয়ত্ত করে নিজেকে প্রতিষ্ঠিত না করতে পারেন। এজন্য প্রথমে যেটা করবেন সেটা হলো নিজেকে ব্যাপকভাবে পরিবর্তন, যেটা দেখে আপনার আপন মানুষও যেন চিনতে না পারে আপনার আগের রূপটা কেমন ছিল, সে যেন ঠিক সেটাকেই মিস করে আর সেটাকে আবার ফিরে পেতে চায়। তো যাই হোক, আসলে অনেক কথাই বলে ফেললাম। তো এবার মূল পর্বে আসা যাক। মানে কুমড়া কাটছিলাম, কিন্তু ইরার বাবার সাথে পুকুরে গেছিলাম জাল নিয়ে মাছ ধরতে, কিন্তু দুর্ভাগ্যবশত আজকে একটাও মাছ পড়েনি। তো সেই কারণে কিন্তু কুমড়াগুলো কেটে আবার রেখে দিতে হয়েছে। আর উনি ঘেরে গেছে, তো ঘের থেকে মাছ নিয়ে আসবে, আর যতক্ষণে আসবে ততক্ষণে আমার অনেকটাই দেরি হয়ে যাবে। সেজন্য ভাবলাম যে ঢ্যাঁড়সটা আমি রান্না করতে থাকি, মানে ভাজি করতে থাকি আর কি, কারণ পেঁয়াজটা যদি একটু বেশি দেয় তাহলে মাছের কাজও ঢেঁড়সে করে দেবে। তো যাই হোক, রান্নাটা বসিয়ে দিয়েই কিন্তু ঘরের ভিতরে চলে আসলাম। আর কেন জানি আমি একঘেয়েমি কোনো জিনিস বসে করতে পারি না, সেটা তো সবসময় বলি। তো রান্নাটা যেহেতু করতে দিয়ে এসছি আর রান্নাঘরটাও কিন্তু নিকটে করে নিয়েছি, তো সেই কারণে ঘরের ভিতরে আসছি। আর মাঝে মাঝে গিয়ে একটু দেখে আসছিলাম যে কী অবস্থা আর কি। তো ঘরের ভিতরে এসে কিন্তু বিছানা সব ঠিক করে নিচ্ছি। আর এই যে ইরাও একটা বিছানা মানে ফেলেছিল ঘরের ভিতরে, সেটাও তুলে নিলাম। আর জানালায় একটা কাঁথা দেওয়া ছিল শুধু এই কারণে যে সকাল হলেই মানে আলো আসে ইরার চোখে, তো আলো একদমই সহ্য করতে পারে না, তো সেই কারণে কিন্তু পুরো একটা কাঁথা দেওয়া ওখানে। তো যাই হোক, আজকের ভিডিও পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।